হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছে। আমি তো অবশ্যই খুব ভালো আছি। চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো অনেকদিন ব্লগ ভিডিও করা হয়নি, কারণ আমি খুব কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ব্লগ ভিডিও করা হয়নি। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, সকলে জানো আমাদের বাড়িতে পুজো হয় প্রতি বছর মতো এবছর আমাদের বাড়িতে পুজো হবে। আর কালকে তো মন্দির সাজানো হয়ে গেছে, সেই ভিডিওটা তোমরা পেয়েছো। আর কিছু ফুলের মালা যেগুলো বাকি ছিল ঠাকুর ফুলের মালা মুটুক, সেগুলো আমি আজকে আনতে গিয়েছিলাম গাড়িতে করে। আর এখন আমি বাড়ি যাচ্ছি। শুধু ফুলের মালা নেই, মালা মুটুক মিষ্টি এবং আজকে যে মুড়ি আর যে যারা খাবে পুজোর দিনে, তো এখানে 16 কিলো মুড়ি আছে দেখতে পাচ্ছ, বস্তায় 12 কিলো মুড়ি, আর এগুলো সব 1 কিলো করে মুড়ি আছে, 4টে প্যাকেট, মোট 16 কিলো মুড়ি আছে। আর এগুলো সব ফুলের মালা আছে সব চিকে করে সব বাঁধা আছে, এখন তো খুলে দেখানো যাবে না। আর গাড়ি যাচ্ছে তো খুব, মানে গাড়িটা খুব নড়ছে, রাস্তাটা এতটাই খারাপ, সেই জন্য খুব ভালো করে ভিডিওটা করতে পারছি না। আর এই চিকটার মধ্যে ফুলের মুটুক আছে, যখন পোড়ানো হবে তোমরা অবশ্যই খুব ভালো করে দেখতে পাবে। তো এখন ভালো করে আপাতত দেখা যাচ্ছে না। আর এখানে মিষ্টি আছে, মিষ্টি নিয়েছি সব রকমের। তো চলো বাড়িতে দিয়ে দেখাচ্ছি। আর এই যে পুরোটা সাজানো হয়ে গেছে ফুলের মুকুট, কালকে তো শাড়ি আরে সব পরানো হয়ে গিয়েছিলো, আজকে ফুল মুকুট এগুলো সব পরানো হয়েছে। তো কীরকম লাগছে সেটা অবশ্যই সকলে জানাবে। প্রতি বছর আমাদের নতুন নতুন করে সাজানো হয় শাড়ি মালা ফালা দিয়ে। এবং অনেকেই জানে না এটা কী ঠাকুর, এটা হচ্ছে বিশালক্ষী ঠাকুর, যেটা বাঘের উপর বসে থাকে। আর এদিকে হচ্ছে আমাদের মনসা ঠাকুর, যেটা অষ্টনাগ মনসা, 8টা নাগ থাকে পেছন দিকে। আর সেই দিকে আমাদের ভোলানাথ যে শিব ঠাকুর ওই দিকে থাকে। এবছর ভোলানাথকে হলুদ কালার ধুতি পরানো হয়েছে, প্রতি বছর প্রতি রকম পরানো হয়। তো এবার হচ্ছে আমাদের বাবা মানে আটেশ্বরীর কাছে এসেছিলাম। তো ঘর ডুবোনা ভিডিওটা করা হয়নি, কারণ আমি বাতাসা কিনতে চলে গিয়েছিলাম। এখানে দোকান খুব একটা বাতাসা ছিল না, সেই জন্য বাতাসা কিনতে যাওয়ার কারণে আর ঘর ডুবোনার মানে ভিডিওটা করা হয়নি। প্রতি বছর পুজোর সময় আমাদের এখানে বাতাসাটা ছড়ানো হয়, কারণ এই ঠাকুর আমাদের খুব জাগ্রত। অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো এই ঠাকুরটা কী করে এখানে আসলো এবং নানা রকমের গল্প কাহিনী আছে, সেটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। এখানে প্রচুর প্রচুর মানুষ বাতাসা ছড়ায়, যে কোনো সমস্যারে হলে ভালো হয়ে গেলে বাতাসা ছড়ায়। আমাদেরও পুজো হয়ে যাওয়ার পর এখানে মানে পুজো ঘর ডুবোনোর আগে আর কি, ঘর ডুবোনোর আগে বা পরে বাতাসা ছড়ানো হয়। ঘর ডুবোনো হয়ে গেছে, তার বাড়িতে চলে গেছে। আর এখানে পুজো দিয়ে তারপর বাড়িতে পুজোতে সব বসবে, মানে 8টা নুড়ি আছে আর কি, সেই জন্য এখানে জায়গার নাম হচ্ছে আটেশ্বর। আর এখানে সব মিষ্টি যা সব পুজো ফুজো দিয়েছিলো প্রত্যেকটা প্যাকেট থেকে কম কম করে বার করে ঠাকুরের জন্য সব সাজানো হচ্ছিলো। আর সেদিকে সব ফল ফল সব কাটা হচ্ছে।
পাইনি, এগুলো খুব ঝামেলা হয়। পুজো আনতে এসে পুজো পাইনি, এগুলো পুজো আনতে এসে পুজো পাইনি।
সব কাদের নাম লিখে নি প্রথম, আমি জানি মাখা মাখা, মাখা মাখা কাদের নাম লিখে নি।
আর পুজো আমাদের শুরু হয়ে গেছে অনেক আগেই, এখন ঠাকুরের চক্ষুদান হচ্ছে।
মাতৃবাচ ওম জয়তং দেবী চামুণ্ডে জয় ভূতকাপুরি জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তি মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সদা নমস্তুতে। মধুকরি ভক্তানাং সুপদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি ব্রহ্মবেত্তপদে দেবী ধর্মকাম অর্থদাহিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি রক্তবীজপদে দেবী চন্দ্রমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি নিশুম্ভ শুম্ভ নির্নাশিনী।
একটু বস, সরে বস, মানে একটু উপরে বস, উপরে বস, মাঝখানে নয়, উপরে উপরে উপরে, মাঝখানে নয়, ওই সাইডে সাইডে সাইডে, এক সাইড এক সাইডে, মাঝখানে নয়।
চা খেয়েছি আর দুধ খেয়েছি বললে বমি করছে। না খেলেও হবে।
আর এখানে সব প্রদীপ জ্বালাতে সব ব্যস্ত। আর প্রতি বছরই প্রদীপটা জ্বালা হয়, যে যার নামে প্রদীপ জ্বালে, পরিবারের নামে। আরে এখানে প্রদীপ সব জ্বালানো হয়।
দাঁড়া, আমার এখনো জ্বালা হয়নি, বলতে সব ভিতরেতে আর কিছু করা হয়নি।
হয়ে গেছে না, আগে দিয়ে দাও। এদিকটা দাঁড়াও।
দাঁড়া, এনে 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 ধর, কে নিবি নে। সব হচ্ছে ভালো করে ই করা হয়নি।
শোনো, দাঁড়াও, শোনো, যেও নি।
টিপে দিতে হয় একটু, মুখটাকে টিপে দিতে হয় এমন করে, তারপরে গেল।
আর হোমযজ্ঞ প্রায় আমাদের শেষ হয়ে গেছে, তারপর আমরা পুষ্পাঞ্জলি দেবো। আর এখানে আমাদের বলি হবে, বলির জন্য এই যে আঁক রাখা হয়েছে, দাদা হচ্ছে বলি দিবে, মানে ফল বলি হবে, আখ, কলা, লেবু এসব বলি টলি হবে। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। বলি আর সব হয়ে গেছে, আবার হরিলুট হবে, হরিলুট দিয়ে পুজো শেষ হবে।
এসো ভিতরে গুলো এসো, আস্তে করে, ওই তো এসো, ওই তো ওইদিকে আসো না, আস্তে করে আসো না, এসো, ওই তো এসো আস্তে করে, ভিতরকে আসো। এদিকটা ছড়া, এদিকটা একটু ছড়া তো, এখানে একটা পড়ছে।
ওই এদিকে যাইবু, ও যাইবু। হায় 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 হায়, গুড়ি নিল গো।
পুজো টুজো প্রায় আমাদের শেষ হয়ে গেছে আপাতত এবেলার মতো। সকলে খেতে বসে গেছে, আমিও খেতে বসবো, এখনও খেতে বসিনি। তো যারা যারা পুজো দিতে এসেছিলো তাদের পুজোগুলো আমি বার করে করে দিচ্ছিলাম, সো যাদের নামটা লেখা ছিল সেই জন্য আমার খেতে আরও দেরি হয়ে গেছিলো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার সন্ধ্যা আরতি হবে, তো সেই ভিডিওটা আপাতত শেয়ার করো তোমাদের সাথে। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
তাহলে একটা গোটা আছে, আধখানা দিতে হবে, না লোকেদের, এরা লোকেদের তো দুর্নাম হবে নাকি? এগুলো বুঝে সুঝে করতে হয়।
এখন বাজে 8:30, প্রায় সন্ধ্যা আরতি আমাদের শুরু হয়ে গেছে। তোমরা সন্ধ্যা আরতি দেখো পুরোটা শেষ পর্যন্ত। আজকে সন্ধ্যা আরতি দিয়ে আজকে আমাদের ভিডিওটা শেষ করছি, এবং আমাদের বাড়ির পুজোটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।